হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ আজ চলে এলাম সিরাজ ভাইয়ের সাথে কাজু বাদামের বাগানে। কাজু বাদাম এই বাগানে এসেছি কাজু বাদাম পাড়তে। আর এখানে অনেক লাল লাল কাজু বাদামও রয়েছে। আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো, চলুন ভিডিওটি দেখে আসি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন কাজু বাদামের বাগানে অলরেডি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমার সাথে এসছে আজব আর স্বপন। দেখুন আমি আস্তে আস্তে কি সুন্দরভাবে গাছে চড়ছি। গাছে চড়ে চড়ে আমি আজ কাজু বাদাম সংগ্রহ করব। দেখুন, এই দেখুন হলুদ হলুদ কাজু বাদাম কি সুন্দরভাবে আমি পারছি। এই দেখুন অসাধারণ সুন্দর, খুবই ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে কাজু বাদাম গাছে উঠেছি এবং কাজু বাদাম পারছি। এই কাজু বাদাম গাছ জঙ্গলটি বনটি বর্তমানে বিষ্ণুপুর উজালা কারখানা জৈন মন্দিরের পাশেই অবস্থিত। রাজপুর ঢুকার প্রবেশ মুখেই এই জঙ্গল অবস্থিত। কাজু বাদাম দেখতে পাচ্ছেন, লাল লাল কাজু বাদাম। এই যে আমরা কাজু বাদাম লাল হলুদ পেরেছি, চলুন খেয়ে টেস্ট করা যাক। ভেরি ডেলিশাস, খুব সুস্বাদু। চলুন আরেকটি গাছে চড়ছি, এখানেও অনেকগুলি কাজু বাদাম রয়েছে। আস্তে আস্তে পারবো, আপনাদের দেখাবো খুব সুন্দরভাবে। দেখুন হলুদ রঙের কাজু বাদাম দুটি, একটি কাঁচা একটি পাকা। পাকাটি পারবো, কাঁচাটি রেখে দেবো। দেখুন অসাধারণ সুন্দর। এই দেখুন এখানে লাল কাজু বাদাম রয়েছে, লাল লাল। দেখুন কত সুন্দরভাবে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন লাল লাল কাজু বাদাম, খুবই সুন্দর টেস্ট, ভেরি ডিলিশাস ফ্রুট। দেখতে পাচ্ছেন কাজু বাদাম কত নিচে পড়ে রয়েছে। দুদিন আগে ঝড় হয়েছে, সেই ঝড়ে প্রচণ্ড ঝড়ে অনেক কাজু বাদাম ছড়ে গেছে। সেই কাজু বাদামগুলি দেখাচ্ছি। এই দেখুন কত কাজু বাদাম গাছে রয়েছে অলরেডি। দেখুন সবুজ কাজু বাদাম গাছ, শুধু কাজু বাদামের গাছ প্রচুর। এই দেখুন আজব পারছে। দেখুন কি সুন্দরভাবে দেখাচ্ছি কত কাজু বাদাম, লাল লাল কাজু বাদাম। এই বাগানে প্রচুর কাজু বাদামের গাছ, যে আমি দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে লাল লাল হলুদ হলুদ কাজু বাদাম রয়েছে। অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন লাল কাজু বাদাম, নিচে ওই বীজটা রয়েছে। দেখুন অসাধারণ সুন্দর কাজু বাদাম দেখাচ্ছি, অসাধারণ সুন্দর, খুবই কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে সেই কাজু বাদামের বাগান। দেখুন আমরা হাফ ব্যাগ কাজু বাদাম পেরেছি, স্বপন নিয়ে যাচ্ছে আর আজব। আর নিচে দেখুন দুদিন আগে ঝড়ে, প্রচণ্ড ঝড় সব কাজু বাদামকে ফেলে দিয়েছে। আর দেখুন আমাদের অনেকগুলি কাজু বাদাম হয়ে গেছে। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এই দেখুন লাল লাল কাজু বাদাম কত কাছে, কত নিচের মধ্যে রয়েছে। দেখুন কাঁচা, এখনও পাকেনি। এই দেখুন এটা পেকেছে, লাল হয়ে গেছে। এই দেখুন অসাধারণ সুন্দর কাজু বাদাম আমি দেখানোর চেষ্টা করছি খুবই কাছ থেকে। দেখুন অসাধারণ সুন্দর।
কি সুন্দর কাজু বাদামগুলি গাছে ঝুলে রয়েছে। চলুন আস্তে আস্তে দেখাই। দেখুন, এ হচ্ছে ম্যানেজার বসে আছে, আর এটা ম্যানেজারের থাকার ঘর। এখানে তারা এই বাগানটি দেখাশোনা করে। এরপর আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে দেখুন আমরা বীজ ছাড়াচ্ছি, আর এর পাশে একজন রান্নাবান্না করছে, দেখেছেন? এইখানে এই হচ্ছে ম্যানেজার। আমি আর আজব দেখুন আমরা কাজুর বীজগুলি কি সুন্দরভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, কারণ ওই বীজগুলি আনার পারমিশন নেই, শুধু আমরা এই ফলটাই নিতে পারি। কাজুর এই বীজগুলি খুবই মূল্যবান, সিমাই, লাচ্ছা এবং পায়েসের সাথে খাওয়া হয়, খুব সুন্দর।